এগরা পৌরসভার বারো নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হল আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। পূর্ব মেদিনীপুর জেলার এগরা পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের এই শিবিরে প্রচুর উপভোক্তার সমাগম ঘটে। কসবা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে এই শিবির অনুষ্ঠিত হয়। সাধারণ মানুষ বিভিন্ন সমস্যা নিয়ে আসেন, আধিকারিকদের সঙ্গে কথা বলেন। বিশেষ করে রাস্তা ও নিকাশি ব্যবস্থার সমস্যা নিয়ে ক্ষোভ উগরে দেন সাধারণ মানুষ। উপস্থিত ছিলেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি, কাউন্সিলর জয়ন্ত সাউ, ডেপুটি ম্যাজিস্ট্রেট বিশিষ্ট সমাজসেবী উদয় শঙ্কর পাল, গৌতম বেরা সহ অন্যান্য আধিকারিকরা। কাউন্সিলর জয়ন্ত সাউ বলেন, প্রশাসনিক দপ্তরে সাধারণ অনেক সমস্যা জানিয়েও সুরাহা হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষকে সুযোগ করে দিয়েছেন, সেই সমস্যা যাতে দ্রুত নিরসন করা যায়। আমাদের ওয়ার্ডে কিছু সমস্যা রয়েছে, আশা করি কয়েক মাসের মধ্যে সমাধান করে ফেলতে পারবো এই প্রকল্পের মাধ্যমে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
আপনার ওয়ার্ডে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি হলো এবং প্রচুর মানুষের সমাগম দেখা গেল।
দেখুন, আমাদের এগরা পৌরসভার আমি বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আজকে বারো নম্বর ওয়ার্ডে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় নেতা, আমাদের সকলের নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ, তার যে ইচ্ছা, সেই ইচ্ছেতেই কিন্তু আমরা গত কয়েকদিন ধরে প্রত্যেক বাড়িতে আমরা খবর দিয়েছি যে আসুন আমাদের এগরার বারো নম্বর ওয়ার্ডে দুয়ারে সরকার এবং আমাদের পাড়ায় সমাধান, আমাদের সমস্যা আমরাই করব সমাধান, এই কথাগুলো নিয়ে আমরা প্রত্যেক বাড়ি বাড়ি গেছি। তাতে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে আজকে দেখছেন আমাদের প্রায় ষোলোশো সামথিং ভোটার, প্রায় হাজারখানিক মানুষ উপস্থিত। তো এটা স্বতঃস্ফূর্ততার পরিচয়। তো সেক্ষেত্রে আমি প্রথমে ধন্যবাদ জানাবো, শুভেচ্ছা অভিনন্দন জানাবো, শ্রদ্ধা জানাবো যার মাথা থেকে এই ধরনের একটা প্রজেক্ট এসছে আমাদের পশ্চিমবঙ্গে, সারা ভারতবর্ষ নয় সারা পৃথিবীকে যিনি পথ দেখাচ্ছেন এই ধরনের নতুন নতুন সমস্যার সমাধানের জন্য, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দাদা, আগামী দিনে সামনেই তো ছাব্বিশের বিধানসভা ভোট, তো ওয়ার্ডকে ঢেলে সাজাতে আগামী দিনে কী কী পদক্ষেপ গ্রহণ করছে?
দেখুন, আমরা আজকের যে পাড়ায় সমাধান, এই সমাধানের মধ্য দিয়ে আমরা ছোট ছোট কাজ যেগুলো, কোথাও মন্দিরের সমস্যা রয়েছে, কোথাও মসজিদের সমস্যা রয়েছে, কোথাও কবরস্থানের সমস্যা রয়েছে, কোথাও শ্মশানের সমস্যা রয়েছে, আবার সবচেয়ে বড় কথা কোথাও ঢালাই রাস্তা একটু ফেটে গেছে, সেটাও আমরা রিপেয়ার করছি। তো আমরা ছোট ছোট কাজগুলো করার জন্য আজকে কিন্তু প্রায় দুটো পার্টে আমাদের দেখা গেছে প্রায় বারোখানা বারোখানা চব্বিশখানা কাজ আমরা আমাদের যারা এখানে এসছেন ভোটার ভদ্র মহোদয়, মায়েরা, বোনেরা, কচিকাঁচারা এবং দাদা দিদি, আমাদের বয়োজ্যেষ্ঠরা প্রত্যেকেই কিন্তু বলছেন। তো আমরা আমাদের শুনে ভালো লাগলো যে তারা অন্তরের কথা তারা বলার সুযোগ পাচ্ছেন এবং বলছেন। সেই কথাগুলো আমরা আমরা দিদির কাছে অর্থাৎ আমাদের প্রাণপ্রিয় মুখ্যমন্ত্রীর কাছে পাঠাবো এবং তিনি নিশ্চয়ই আন্তরিকভাবে সেই কাজগুলো করে দেবেন আগামী তিন মাসের মধ্যে, এটাও আমরা কথা দিয়েছি।
দাদা, ওয়ার্ডের যে সকল রাস্তাগুলো এখন একটু খারাপ রয়েছে বা নিকাশি ব্যবস্থা, সেগুলো কতদিনের মধ্যে হয়ে যাবে বলে আশা করেন?
দেখুন, আমরা পৌরসভার মধ্য দিয়ে পাঠিয়েছি, আমরা আশা করছি আগামী হয়তো ডিসেম্বর জানুয়ারির মধ্যে বেশ কিছু রাস্তা আমরা করতে পারবো। কারণ আমরা যেমনি পৌরসভার মধ্য দিয়ে পাঠিয়েছি, তেমনি আমরা কিন্তু এসডিও সাহেবকেও আমরা অনুরোধ করেছি যে আমাদের রাস্তায় রাস্তা এবং বিভিন্ন কাজগুলো যেন হয়ে আসে। তো সেগুলো আমরা অনুরোধ করব যে তাড়াতাড়ি যাতে সরকারের পক্ষ থেকে চলে আসে এবং আমরা সমাধান করতে পারি। আর সবচেয়ে বড় কথা, আমাদের আগামী দিনে যে ভোট, সেই ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে ভোট হবে, এখানে কোনো চিন্তা করার কিছু নেই। যার নামই এখানে ঘোষণা হোক না কেন, আমাদের তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহের মানুষই হবেন। তো সেক্ষেত্রে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষে ভোট হবে, এ নিয়ে কোনো সংশয় নেই। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলতে আজকের ডেটে ডাইনামিক লিডার এবং সবচেয়ে বড় হচ্ছে মানুষের মানুষ আগামী দিনে কি বলবেন, আগামী কাল কি বলবেন, তিনি আজকে কিন্তু বুঝে যান। তো এই ধরনের আমাদের নেতৃত্বদের মধ্য দিয়ে এই ধরনের নেতা যে আমাদের রয়েছে পশ্চিমবঙ্গে, আমরা গর্ববোধ করি। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি মুখ্যমন্ত্রী, সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায়, এর মধ্য দিয়েও মানুষের বার্তা পৌঁছে যাচ্ছে। আশা করব এই বার্তার মধ্য দিয়ে আগামী দিনে একটা বাংলা যে সোনার বাংলা, প্রকৃত সোনার বাংলা হতে চলেছে, এটা নিয়ে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই।
দাদা, রাজ্য জুড়ে আমাদের পাড়া আমাদের সমাধান চলছে, আজকে এগরা পৌরসভার বারো নম্বর ওয়ার্ডেও এই ক্যাম্প হচ্ছে, পরিদর্শনে এসেছেন, কি বলবেন?
প্রত্যেকটা এতে হয়েছে। আমাদের আর একটি ওয়ার্ড বাকি আছে, এটা আমাদের একচল্লিশ এবং বিয়াল্লিশ নম্বর বুথ মিলে আমাদের বারো নম্বর ওয়ার্ড। এখানেও আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে, প্রচুর মানুষজন এসছেন। নিশ্চিতভাবে প্রতি বুথে দশ লক্ষ টাকা রাজ্য সরকারের, আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যমে। মানুষ ছোট ছোট যে কাজগুলো আছে, যেটা অনেক সময় কি হয় আমাদের কাউন্সিলরদের চোখ থেকে এড়িয়ে যায়, কাজ করা সম্ভব হয় না, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেই কাজগুলো যাতে সরাসরি আমাদের বিডিও অফিস, এসডিও অফিসের মাধ্যমে সরাসরি করতে পারেন, সেই জন্য আগে কি হতো, আমরা কি দেখেছি, পঞ্চায়েত মেম্বার, কাউন্সিলর, পঞ্চায়েত সমিতির মেম্বার ইনারা যেটা স্যাংশন করতেন সেটা হতো। আজকে আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন মানুষ যেটা বলবে সেইটা হবে। তাই সরকারকে তিনি পাড়ার মধ্যে নিয়ে আসছেন, দুয়া ঘরে দুয়ারে দুয়ারে সরকারকে নিয়ে যাচ্ছেন। এটা একটা অভিনব উদ্যোগ, কদিন পরে দেখতে পাবেন এটাও বিশ্ব বাংলায় স্বীকৃতি পাবে।
পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে রাস্তা নিয়ে আহ, ক্ষোভ দেখা গেছে, কি বলবেন সেই
রাস্তার কিছুটা সমস্যা আছে নিশ্চিতভাবে। এখন বর্ষাকাল, তাই হয়তো যে সমস্ত রাস্তার টেন্ডার হয়ে গেছে কাজ শুরু করা সম্ভব হচ্ছে না। আপনারা দুর্গাপূজার পরে দেখুন, বৃষ্টিকালটা শেষ হলে প্রত্যেকটা রাস্তারই কাজ শুরু হবে।
পূর্ব মেদিনীপুর থেকে শঙ্কর দাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.